আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা পুনরায় মেয়াদ বাড়ানোর জন্য পাসপোর্টটি রিনিউ করি বা নবায়ন করি। পাসপোর্ট রিনিউ করতে হলে কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনার পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনি পুনরায় পাসপোর্টের মেয়াদ বাড়ানোর জন্য যে রিনিউ করবেন বা নবায়ন করবেন, এটার জন্য যে আবেদন করবেন, এই আবেদনের সময় কি কি ডকুমেন্টসগুলো আপনার লাগবে এবং কি কি ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করলে খুব দ্রুতই আপনার পাসপোর্টটা আপনি রিনিউ করাতে পারবেন এবং আপনার পাসপোর্টটা আপনি খুব দ্রুতই হাতে পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, পাসপোর্ট রিনিউ করতে গেলে সর্বপ্রথম যে বিষয়টা আপনার লাগবে সেটা হচ্ছে এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ডের কপি কিন্তু মাস্ট বি লাগবে। যেহেতু আপনি নতুন পাসপোর্ট করেছিলেন, অবশ্যই আপনার এনআইডি দিয়ে করেছিলেন। পাসপোর্টের মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে, অবশ্যই আপনাকে পাসপোর্ট রিনিউ করতে হবে এবং রিনিউ করতে হলে অবশ্যই আপনার এনআইডির ফটোকপি লাগবে। এবং দ্বিতীয় নাম্বার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার যে পুরাতন পাসপোর্টটা রয়েছে সেই পুরাতন পাসপোর্টটা কিন্তু অবশ্যই আপনার লাগবে, মাস্ট বি। এবং তৃতীয় নাম্বার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আবেদনপত্রের কপি। আপনি অনলাইনে যে পাসপোর্ট রিনিউ করার জন্য যে আবেদন করেছিলেন সেই আবেদনের একটা কপি লাগবে। এবং চতুর্থ নম্বরে যেই ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের কপি লাগবে। এবং এর সাথে আরেকটা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনার জমা স্লিপ। অনলাইনে আবেদন করার পরে যে ব্যাংকে টাকা জমা দিয়েছিলেন সেই জমা একটা স্লিপ প্রয়োজন হবে। এবং পঞ্চম নাম্বারে লাগবে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ম্যারেজ সার্টিফিকেটটি দেখাতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স বা আইডি কার্ডের কপি। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যবসার যে ট্রেড লাইসেন্সের কপিটা রয়েছে সেটা আপনাকে সাবমিট করতে হবে, অথবা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট যে আইডি কার্ডটা রয়েছে সেটার কপি দিতে হবে। এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে যে প্রতিষ্ঠানে চাকরি করতেছেন সেই প্রতিষ্ঠানের একটা স্টাফ আইডির কপি লাগবে। তো বন্ধুরা, যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, আপনি সর্বপ্রথম পাসপোর্ট রিনিউর জন্য অনলাইনে আবেদন করবেন এবং আবেদন ফর্মের সঙ্গে যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যদি পাসপোর্ট অফিসে জমা দিতে পারেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট রিনিউটা খুব দ্রুতই হয়ে যাবে এবং আপনি কিন্তু পুনরায় নতুন পাসপোর্ট খুব দ্রুতই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্টস লাগে বা কি কি কাগজপত্র লাগে এবং আপনি খুব দ্রুত কিভাবে পাসপোর্ট পেয়ে যাবেন এই বিষয়টা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।